আসসালামু আলাইকুম। HT বাংলা সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। চট্টগ্রামে নানা আয়োজনের মধ্য দিয়ে জাতীয় দৈনিক সংবাদ সারাবেলার প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। জাতীয় দৈনিক সংবাদ সারাবেলার নবম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম ব্যুরো অফিসের উদ্যোগে আলোচনা সভা, কেক কাটা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। 9 নভেম্বর রবিবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের ইঞ্জিনিয়ার আব্দুল খালেক মিলনায়তনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। দৈনিক সংবাদ সারাবেলার চট্টগ্রাম বিভাগীয় ব্যুরো প্রধান এম তহিদুল ইসলামের সভাপতিত্বে অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান, চট্টগ্রাম 12 পটিয়া আসনের বিএনপি মনোনীত প্রার্থী এনামুল হক এনাম, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব ও দৈনিক আমার দেশের আবাসিক সম্পাদক জাহিদুল করিম কচি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন সিএমইউজে এর সাধারণ সম্পাদক সালেহ নোমান, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ শাহজাহান, চট্টগ্রাম 14 চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী শফিকুল ইসলাম রাহি, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান, এস কে খোদা তোতন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন লিপু, কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন, চট্টগ্রাম মহানগর যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাহ, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট লোকমান শাহ, দৈনিক দিনকালের চট্টগ্রাম ব্যুরো প্রধান হাসান মুকুল, সিজেকেএস এর সাঁতার কমিটির সদস্য, দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার স্টাফ রিপোর্টার সাংবাদিক এমরান এমি, চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইকবাল হায়দার চৌধুরী, দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলম খান, চট্টগ্রাম দক্ষিণ জেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সদস্য সচিব কামরুদ্দিন সবুজ। এতে আরও উপস্থিত ছিলেন আনোয়ারা প্রেস ক্লাবের সভাপতি এম আনোয়ারুল হক, চন্দনাইশ প্রেস ক্লাবের সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ দেলোয়ার হোসেন, দৈনিক সংবাদ সারাবেলার মাল্টিমিডিয়া প্রতিনিধি জাহিদুল ইসলাম শ্রাবণ, চট্টগ্রাম প্রতিনিধি মোহাম্মদ মাসুম, দক্ষিণ জেলা প্রতিনিধি মোহাম্মদ আরফাত হোসেন, রাঙ্গুনিয়া প্রতিনিধি ফাহিম শাহরিয়ার, চন্দনাইশ প্রতিনিধি মোহাম্মদ জিয়াউদ্দিন।
অনুষ্ঠানে বক্তারা বলেন, সাংবাদিকরা জাতির বিবেক, সত্য তুলে ধরা ও অন্যায়ের প্রতিবাদ করা সাংবাদিকতার মূল শক্তি। সংবাদ সারাবেলা দীর্ঘদিন ধরে দায়িত্বশীল ও নির্ভীক সাংবাদিকতা করে আসছে। আমরা এর সাফল্য কামনা করছি। বিকেল 3টা থেকে শুরু হওয়া প্রাণবন্ত এই অনুষ্ঠানটি আলোচনা সভা, কেক কাটা ও সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে সন্ধ্যা 7টায় সমাপ্ত হয়। Desk news, HT Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।